সবাইকে অল বিজনেস চ্যানেলে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছ প্রথম ভিডিওতে dhan kata gari এবং তারপরে dhan kata gari সহ এবং ভুট্টে কেলানোর Machine পর্যন্ত আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন খুব কম দামের মধ্যে আলম সব দিয়ে। আমাদের দোকানে পঁচিশ হাজার থেকে শুরু করে নিয়ে পঁয়তাল্লিশ হাজার অবধি নতুন rice mill, new digital model rice mill পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ধান কাটা গাড়িটি দিয়ে আপনারা দিনে নিচের পক্ষে ইনকাম কমসে কম করতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকা এবং মিনি রটো রাইস মিল থেকে আপনারা ইনকাম করতে পারবেন দিনে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমাদের দোকানে পঁচিশ হাজার থেকে শুরু করে নিয়ে পঁয়তাল্লিশ হাজার অবধি নতুন rice mill, new digital model rice mill পাওয়া যাচ্ছে। এই পাওয়ার ট্র্যাক্টর দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন এবং জমিও চাষ করতে পারবেন এবং টলি লাগাইতে পারবেন এবং আলুও তুলতে পারবেন।